গভীর জঙ্গলের নাম মহানন্দা অরণ্য। এই অরণ্যের ভেতর প্রবেশ করলে সূর্যের আলো যেন পাতার আড়ালে হারিয়ে যায়। ঘন বাঁশঝাড়, বিশাল মহুয়া, শাল আর অজস্র অচেনা লতাগুল্ম মিলিয়ে এমন এক রহস্যময় পরিবেশ, যেখানে দিনের বেলাতেও রাতের ছায়া নেমে আসে। কলকাতা থেকে এসেছিল 10 জন তরুণ তরুণী, পাঁচজন ছেলে, অরিন্দম, শুভ্র, অমিত, সায়ন ও রাহুল। পাঁচজন মেয়ে, অন্যদিকে মেঘলা, নন্দিনী, তৃষা, দিয়া ও কৃত্তিকা। তারা সবাই বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, চঞ্চল উচ্ছল মন নিয়ে ঘুরতে বেরিয়েছিল। পরিকল্পনা ছিল একদিনের পিকনিক, ভোরে আসবে, বিকেলেই শহরে ফিরবে। কিন্তু প্রকৃতি তাদের জন্য অন্য গল্প লিখে রেখেছিল। ভোরে তারা ঢুকেছিল অরণ্যের গভীরে। হাসি, আড্ডা, গান, বাজনা, খাওয়া দাওয়া সব কিছুতেই দিন গড়িয়ে গেল। কিন্তু যখন সন্ধ্যের আলো অন্ধকারে মিশে গেল, তখনই তারা টের পেল ফিরতি পথ আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রথমে তারা ভেবেছিল মোবাইলের টর্চ জ্বালিয়ে বেরিয়ে আসবে, কিন্তু সিগন্যালহীন সেই জঙ্গলে মোবাইল শুধু ঘড়ির মতোই বাকি ছিল। একে একে আলো নিভে যেতে লাগলো আর ভয় ছড়িয়ে পড়ল। শিয়ালের ডাক, অচেনা পাখির শব্দ, মাঝে মাঝে গাছের ফাঁকে লাল চোখের মতো কিছু দেখা, সব মিলিয়ে তারা বুঝল শহরের মানুষ হলেও এখানে তারা সম্পূর্ণ অসহায়। প্রথম রাতটা তারা একসঙ্গে একটি গাছতলায় কাটাল। ভোর হলে আবার পথ খোঁজার চেষ্টা করল, কিন্তু যতই হাঁটল পথ যেন আরও অজানা দিকে নিয়ে গেল। একসময় ক্লান্তিতে তারা বসে পড়ল। ব্যাগে আনা খাবার শেষ হয়ে এলো। তৃতীয় দিনে তারা জঙ্গলের ফল, কচি বাঁশকোড়ো আর অজানা গাছের মূল খুঁজে খেতে শুরু করল। কিছু জিনিসে অসুখ হলো, কেউ বমি করল, কেউ জ্বরে পড়ল। কিন্তু ধীরে ধীরে তারা শিখে নিল কোনটা খাওয়া যায়, কোনটা যায় না। এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস, সময় যেন থেমে গিয়েছিল। তাদের পরিবার, বন্ধুবান্ধব হয়তো খুঁজেছে, পুলিশ হয়তো খোঁজ চালিয়েছে, কিন্তু অরণ্য ছিল এত বিশাল, এত গভীর যে 10 জন মানুষকে গিলে ফেলল। কেটে গেল মাসের পর মাস। তারা বুঝল এই অরণ্যই এখন তাদের ঘর, শহরে ফেরার আর আশা নেই। তখন থেকেই তারা নতুন জীবন গড়ে তুলতে শুরু করল। বাঁশ, ডাল আর পাতায় ঘর বানালো, ঝর্ণার পানি দিয়ে তৃষ্ণা মেটালো, ফল, মাছ, শিকার করা ছোট প্রাণী এসব দিয়ে খাদ্যের ব্যবস্থা হলো। তাদের মধ্যেই বন্ধুত্ব, প্রেম, আবার ঝগড়াও সব কিছু চলতে লাগলো। ধীরে ধীরে কিছু জোড়া তৈরি হলো। তারা বিয়ে নাম না দিলেও একে অপরকে সঙ্গী করে নিল। বছর পেরোল, মেঘলার কোল আলো করে এলো প্রথম সন্তান। তারপর একে একে আরও জন্মালো নতুন প্রাণ। শিশুরা জন্মালো অরণ্যের কোল ঘেঁষে, পাখির ডাক আর ঝিঝি পোকার শব্দের মাঝখানে। তারা জানত না শহরের কোলাহল, জানত না গাড়ির হর্ন কিংবা স্কুলের বেঞ্চ। তাদের খাতা কলম ছিল মাটি আর কাঠির আঁচড়। তাদের খেলার মাঠ ছিল গোটা অরণ্য। বছরের পর বছর কেটে গেল। প্রথম প্রজন্ম শহর ভুলে গেল, দ্বিতীয় প্রজন্ম শহরের নামই জানল না। তারা জানল শুধু এই অরণ্যই পৃথিবী।
বাবা মায়ের গল্পে শহরের আলো ঝলমল ছিল যেন দূর অতীতের এক রূপকথা। কোনো এক ভোরে আকাশ ভরে উঠেছিল অদ্ভুত আলোয়। পাখিরা অচেনা সুরে ডাকছিল। রাহুল তখন বলেছিল, হয়তো আমরা পথ হারাইনি, অরণ্য আমাদের নিজের করে নিয়েছে। অরিন্দম চুপচাপ তাকিয়েছিল আকাশের দিকে। শহর তো শুধু ইট, কাঠ, পাথর, এখানে আমরা সত্যিকারের জীবন পেলাম। তাদের সন্তানরা তখন দৌড়ে বেড়াচ্ছে বনের ভেতর। প্রজন্মের পর প্রজন্ম গড়ে উঠছে অরণ্যের মাঝে। 10 জন শহরের তরুণ তরুণী যারা এসেছিল একদিনের পিকনিকে, তারা হয়ে উঠেছিল নতুন এক সভ্যতার আদি জনক জননী। অরণ্য তাদের বন্দী করেনি, বরং দিয়েছিল এক চিরন্তন নতুন জন্ম।